Welcome to new blog video guys. আজকে দুজন যাচ্ছি একটা জায়গা, ও কিছু মানুষ দেখাবো যারা সবজিওয়ালার মতন মানুষ খরিদ্দার ডাকে দাড়ি কাটার জন্য। গাইস, আমি আসি মন্দিরকে ঘুরতে, মন্দিরটা দেখলাম, মন্দিরটা এখনো চান করিনি, মন্দিরটা উঠিনি, তো সেই কারণে আবার এই যে দাঁড়িয়ে আছে, দাড়ি দেখে এই যে দাদা বলছে দাড়ি কাটবে নাকি? আমি বলি দাড়ি কাটবো নি, আমি দাড়ি কাটবো নি, গাড়ি কাটবো। গাড়ি কাটার জন্য মেশিনটা দেখো, গাড়ি কাটার মেশিন, এই যে গাড়ি কাটার মেশিন, এটাই গাড়ি কাটবে। আমি বলি দাড়ি আমি কাটবো না, দাড়িটা আমার থাকবে, দাড়িটা একদম যতক্ষণ না এত বড় হয় ততক্ষণ আমি কাটছি না দাড়ি। তো সেই কারণে সে বলছে যে দাঁড়িয়ে, আমি রাস্তায় হেঁটে যাচ্ছি, দেখে বলছে যে দাড়ি কাটবে নাকি।
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
তো যাই হোক, তো বুঝতে পারিনি। আমি আসি অ্যাকচুয়ালি মন্দিরকে ঘুরতে এসে, মন্দিরকে ঘুরতে এসে দেখছি যে মন্দিরটা এতক্ষণে বন্ধ, বন্ধ করেছে মন্দিরটা। তো আবার রিটার্ন যাচ্ছি, দাদা বলছে যে দাড়ি কাটবো নাকি? আমি বলি না দাড়ি কাটবো না, গাড়ি যদি আছে বলো গাড়ি কাটবো।